আমি নিজে বলছি আমার বুঝ হওয়ার পরে আমি কারোর জন্য এতটা কাঁদি নাই আমি আমার এই নওজোয়ান শহীদ শরীফ উসমান হাদি রাহিমাহুল্লাহ তালা তার জন্য আমার চোখের পালি যেটুকু করেছে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি আমি তাকে দেখছি বাচ্চার মতো অজরে কাঁদছে একসাথে ভাত খাইতে বসছি ভাতের থালার সামনে পর্যন্ত হুজুরে দেখছি কানতেছে কয় না আমি তো ছেলেটারে ভুলতে পারছি না আজকে তোমরা দেখছো সারা পৃথিবী দেখছে একজন তেত্রিশ বছর বয়সের যুবক এই যুবক ইমানদার ছিল আমার প্রিয় ভাই আমার কলিজার টুকরা ভাই শহীদ শরীফ উসমান রাহমাতুল্লাহ আলাই এই নৌজওয়ান ইমানদার নৌজোয়ান পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়তো প্রতিদিন খুদার কসম ফজরের নামাজ সে জামাতে পড়ত ফজরের জন্য বন্ধুদেরকে ডাকত নামাজ পড়ে তার সংসদীয় এলাকা যেখান থেকে সে স্বতন্ত্র প্রার্থী হতে চেয়েছে সেখানে ওয়ার্কিং করত যেদিন গুলিবিদ্ধ হয়েছে সেদিন তো সে জুমার নামাজ পড়ে আল্লাহকে দিয়ে মসজিদ থেকে বাইর হইছে এর কিছুক্ষণের মধ্যেই সে গুলিবিদ্ধ হয়েছে সে হাফেজে কোরআন ছিল তার বাবা আলেম ছিলেন তার বড় ভাই আলেম সে মাদ্রাসার ছাত্র ছিল সে আল্লাহকে ভালোবাসত পাক্কা ইমানদার ছিল তার হৃদয়ের সবটায় দেশপ্রেম মাতৃভূমির এক ইঞ্চি জমিন মাতৃভূমির এক ইঞ্চি জমিনের আজাদই স্বাধীনতা সার্বভৌমত্ব সে দিল থেকে চেয়েছিল তার বক্তব্য এটাই ছিল যে আমি আমার মাতৃভূমির এক ইঞ্চি জমিন আমি কাউকে নিতে দেব না নিতে দেব না এক যুবক আল্লাহকেও রাজি করেছে মাতৃভূমির প্রতি ভালোবাসা দেখাইছে কিমান এবং দেশপ্রেম এই দুই জিনিস তার মধ্যে একত্র হওয়াতে তোমরা ভাই বলো একটা ছেলে বলো তোমরাও দেখছো আমরাও দেখছি গোটা বাংলাদেশের লক্ষ লক্ষ আলেম মুফতি মহাদিস পীর বুজুর্গ আউলিয়া ইমাম খতিব মোয়াজিন তালেব এলেম হাফেজে কোরআন বুড়া মানুষ জওয়ান মানুষ বাচ্চা মানুষ আরে বাবা এই জাতির আঠারো কোটি মানুষ মনে হয় তার জন্য অজরে চোখের পানি ফেলছে আমি অসংখ্য আলেমের মুখে শুনছি আমি নিজে বলছি আমার বুঝ হওয়ার পরে আমি কারো জন্য এতটা কাঁদি নাই আমি আমার এই নৌজওয়ান শহীদ শরীফ উসমান হাদি রাহিমাহুল্লাহ তালা তার জন্য আমার চোখের পানি যে টুকু পড়েছে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি আমি তাকে দেখছি বাচ্চার মতো অজরে কাঁদছে একসাথে ভাত খাইতে পড়ছি বাতের থালার সামনে পর্যন্ত হুজুরে দেখছি কানতেছে কয় মাল না আমি তো ছেলেটারে ভুলতে পারছি না তাইলে বলো ভাই এত মানুষের চোখের পানি ঝরছে একজন ইমানদার যুবকের জন্য তোমরা দেখছো বাবা অতএব তোমাদের কাছে বলি বাপ মরিলে এমন মরাই মইরো বাঁচলে এমন বাঁচাই ভাইছ এই পৃথিবী তোমারে মনে রাখবে না রে আব্বা এই নারী ছবি মোবাইল অশ্লীল দৃশ্য জিনা বিচার মদ জুয়া বন্ধুদের অসত আড্ডা রাত্রদিন দিন মোবাইলের আসক্তি আর এক ওয়াক্ত নামাজের সেজদা নাই খুদার কসম রব্ব কাবার কসম এই পৃথিবী তোমারে মনে রাখবে না তোমারে মনে রাখবে কে পৃথিবী শ্রদ্ধা করে না দুনিয়া তো নাফরমানو ভোগ করে কিন্তু পৃথিবী তাকে সম্মান করে না ফেরাউন এই নাম এই তো পৃথিবী বুক করছে সে তো বাদশাহ ছিল কিন্তু আজকের পৃথিবীতে কোনো মানুষ কোন মানুষ মুসলমান দূরে থাকবেটা কোনো মানুষ কোন কুত্তার নামও রাখে না ফেরাউন এই পৃথিবীর কোনো কুত্তার নাম নাই ফেরাউন এই পৃথিবীর কোনো কুত্তার নাম নাই নমরুদ এই পৃথিবীর কোনো কুত্তার নাম কেউ আবু জেহেল রাখে না এই পৃথিবীর কোনো কুত্তার নাম কেউ আবু আহাব রাখে না কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে এক গোলাম কৃতদাস হাবসি গোলাম নিগ্রু কালো গোলাম সে আল্লাহকে রাজি করেছে নবী সাল্লা সাল্লামের ভালোবাসা বুকে নিয়ে কবরে গেছে আজকে সাড়ে চোদ্দশো বছর পরেও পৃথিবীর লক্ষ কোটি ইমানদারের সন্তানের নাম বেলাল বেলালের কোন আঞ্চলিকতা নাই বেলালের কোন সীমানা নাই বেলাল সারা পৃথিবীর আবু বকর সারা পৃথিবীর অমর সারা পৃথিবীর এক হাজার বছর পরেও ইনশাল্লাহ মনে রাখবা এই মাটির যদি আরো এক হাজার বছর পরেও এই জমিন আমার বাংলার জমিন টিকে থাকে তো এক হাজার বছর পরের বাচ্চাটাও ইনশা আল্লাহ শহীদ শরীফ উসমান হাদির নাম জানবে ওকে চিনবে ওকে চিন জোনায়েদ বাগদাদির নাম সবাই জানে বাগদাদের আর কোনো ধনির নাম কেউ জানে না বাইজিদ বুস্তামির নাম সবাই জানে বোস্তাম নগরীর কোন সম্পদশালী ক্ষমতাধর ব্যক্তির নাম কেউ জানে না আব্দুল কাদের চিরানি রাহমাতুল্লার নাম সবাই জানে কিন্তু ওনার ওই বাগদাদের ইরাকের ওই সময়কার কোন ধনাঢ্য ক্ষমতাধর কোন ব্যক্তির নাম পৃথিবী জানে না রাবেয়া বস্রীর নাম সবাই জানে কিন্তু ওই জামানার কোনো সুন্দরী রূপসী নর্তকীর নাম পৃথিবী জানে না বেঈমানের নাম থাকে না না ফরমানের নাম থাকে না ইমানদারের নাম কলি যায় কলি যায় বসে যায় ইমানদারের নাম আর সাজিমে লেখা হয়ে যায় ফেরো তুমি ফেরো আল্লাহর দিকে ফেরো আল্লাহর দিকে ফেরো আমি বড় আশাবাদী একটা একটা নৌজওয়ান ফিরবে আগামী দিনের স্বপ্ন দেখি আমরা আমরাও থাকবো না এই আমরা অনেকে বলে এই হবে সেই হবে সতর্ক থাইকেন সাবধানে থাইকেন আরে গুলি করবে এই তো খুন করে ফেলবে গুম করে ফেলবে এই পৃথিবীর থেকে হত্যা করে ফেলবে আমি তো স্পষ্ট বলছি যাই করো বেঈমান যাই করো যেই কোনো আলেম যেই কোনো ইমানদার যেই কোনো সাহসী বাংলার স্বাধীনতা হত্যা করো গুম করো হারিয়ে ফেলো আর কোন আলেমকে যাই করো শেষ পর্যন্ত তাকে তো তুমি আল্লাহর কাছেই ফেরত পাঠাইবা আর ওই মালিক ইনসাফ করবেন ইনসাফ করবেন তিনি জুলুম না ঘুরে এগারাই আমার কই ফাটাইবা আল্লাহর কাছে তো পাঠাইবা আর কি খালাস আর অসুবিধা কি বেটা হ্যাঁ গুলি করো আর ফাঁসি তো পাঠাইবা কার কাছে তো সারছে তো উনি তো সব দেখছে উনি তো সব জানে উনি তো জুলুম করবে না আল্লাহ জুলুম করবে আর চিন্তা কিসের পরিবার বিবি বাচ্চা কিচ্ছু হয় না আস্তে আস্তে সবই জিনফার হয়ে আছে কত এতিম বাচ্চা কত বিধবা নারী এই পৃথিবীতে শেষ পর্যন্ত আল্লাহর দয়া এটিকে গেছে এতিম মানুষ পৃথিবীতে বাঁচে না এতিম মানুষ গদ্দুয়ার করে না